ময়মনসিংহে বজ্রপাতে তালগাছে আগুন। তীব্র তাপদাহের পর ঝড়ের তাণ্ডব। আর এই ঝড়ের মধ্যেই ময়মনসিংহের ভালুকারপাড়া গায়ে বজ্রপাতে এভাবেই আগুন ধরে যায় একটি তালগাছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বজ্রপাতে বিশ্বে প্রতি বছর যত মানুষ প্রাণ হারাচ্ছে তার প্রায় অর্ধেক ঘটছে বাংলাদেশে। গণমাধ্যমে এমন তথ্য আমাদের উদ্বিগ্ন না করে পারে না। বজ্রপাতে মাঠে ঘাটে থাকা মানুষেরই বেশি মৃত্যু হয়। খবরের প্রকাশ, গত বৃহস্পতিবার তীব্র ঝড়ো হাওয়ার সঙ্গে তুমুল বজ্রপাতে ৫ জেলায় অন্তত ১১ জনের মৃত্যু হয়েছে। বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঘটেছে কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা ও সিলেটে। স্বীকার করতে হবে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রাকৃতিক চক্রের কারণেই বজ্রসহ ঝড়, বৃষ্টিপাত এবং বজ্রপাতে অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমাদের দেশে বিরল নয়।